প্রিয় ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই ভিডিও লেকচারটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি পর্যায়ক্রমিক অন্তরীকরণ সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় সম্পর্কে লেকচার 4। তো পর্যায়ক্রমিক অন্তরীকরণ আসলে একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, কারণ পরীক্ষায় অধিকাংশ প্রশ্ন এই ডিফারেন্সিয়াল ক্যালকুলাসে এই পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করে, এই চ্যাপ্টার থেকে অনেক বেশি প্রশ্ন আসে। তো আমরা ধারাবাহিক আলোচনায় আজকেও আমরা আলোচনা করব পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় সম্পর্কে। তো প্রথমে আমরা পূর্বের লেকচারের মতো আজকে একটু বেসিক বিষয় সম্পর্কে জানবো। তো যদি y equal to f of x একটি ফাংশন হয়, আমি পূর্বের লেকচারগুলোতে বলেছি, এখনো বলতেছি, সেটা হচ্ছে যদি y equal to f of x এর ফাংশন হয়, তাহলে এই ফাংশনের প্রথম অন্তরজকে y1 বা সমান সমান dy dx এত দ্বারা কি প্রকাশ করা হয়। এই ফাংশনের কি দ্বিতীয় অন্তরজকে y2 সমান সমান d square y dx square দ্বারা প্রকাশ করা হয়। এই ফাংশনের তৃতীয় অন্তরজকে y3 সমান সমান d cube y dx cube দ্বারা প্রকাশ করা হয়। এইভাবে আপনি যদি n পর্যন্ত নির্ণয় করেন, অর্থাৎ তাহলে আরো কি n পর্যন্ত নির্ণয় করা যাবে। এখানে আমি যেটা বলতেছি সেটা হচ্ছে এই যে এখানে একটা y equal to f of x function, এই ফাংশনের প্রথম অন্তরজ y1 যে কথা, এটা মানে কি একই কথা, y2 যে কথা, এটা মানে কি একই কথা। যখন প্রমাণের সাপেক্ষে আমাদেরকে অনেক সময় কি y1 y2 দেওয়া থাকে, তখন আমরা y1 y2 apply করব, অথবা যদি এটা দেওয়া থাকে তাহলে আমরা এই প্রতীকটা ব্যবহার করব। আচ্ছা, তো চলুন সরাসরি অঙ্কে যাওয়া যাক। তো আপনাকে বলছে একটা অঙ্ক যে y is equal a e to the power mx plus b e to the power minus mx এত হলে প্রমাণ করো যে y2 minus m square y equal to কত 0। এটাকে আপনাকে কি করা লাগবে, প্রমাণ করা লাগবে। আচ্ছা, আপনাকে বলছে যে y equal to এত হলে প্রমাণ করো যে এইটা। আচ্ছা, তো এই আমার পাশে প্রথম আপনি দেখবেন যে অঙ্ক যাই থাক, দেখবেন যেখানে আসলে সর্বোচ্চ অন্তরজ কত আছে y2। y2 মানে কি সর্বোচ্চ দুইবার আপনাকে এই y এর মানে কি অন্তরজ নির্ণয় করা লাগবে। তো প্রথমে আপনি কি নির্ণয় করবেন, প্রথমে আপনি নির্ণয় করবেন যে y1। তাহলে আমরা প্রথমে কি করব, আমরা যে এইভাবে লিখি যে দেওয়া আছে দেওয়া আছে, তাহলে দেওয়া আছে ওয়াই সমান সমান a e to the power কত m x plus b e to the power minus m x। তাহলে আমাদের লিখি যে ওয়াই ওয়ান সমান সমান ডিওয়াই ডিএক্স সমান সমান ডি ডিএক্স। আমরা যতটুকু পারি একটু ভেঙে ভেঙে যতটুকু ছোট আকারে পরিণত করা যায়, এ এর উপরে এম এক্স প্লাস বি এর উপরে মাইনাস এম এক্স। তাহলে ওয়াই ওয়ান সমান সমান আমাদের কত হচ্ছে, হচ্ছে যে এখন দেখেন আমরা বলছি যে ইর পাওয়ার এম এক্স এর অন্তরজ কত, এই যে আমরা এই সূত্র একটু অ্যাপ্লাই করি যে d by d d dx d dx এর উপর কত এম এক্স এর অন্তরজ হচ্ছে m e to the power m x, এটা সূত্র। তাহলে আমরা এখানে কি, তাহলে আমরা এই সূত্র যদি আমরা এখানে অ্যাপ্লাই করি তাহলে কেমন হয়, তাহলে অ্যাপ্লাই করলে আমাদের হচ্ছে কি, সেটা হচ্ছে এই যে m a e to the power m x, আচ্ছা m x plus minus m into b into e to the power কত মাইনাস এম এক্স। আচ্ছা তাহলে এখানে কত হয়, ওয়াই ওয়ান সমান সমান m a e to the power m x plus minus minus m b e to the power minus m x। এটা হচ্ছে আপনার প্রথম অন্তরজ নির্ণয় হলো। আমাদের কাছে বলছে কি ওয়াই টু, তার মানে কি আরো একবার অন্তরজ নির্ণয় করা লাগবে। তাহলে আমরা যদি আরো একটু সামনের দিকে আগাই তাহলে কেমন হয়, তাহলে আর একটু সামনের দিকে আগাইলে তাহলে ওয়াই ওয়ান যদি এটা, তাহলে আমরা কি নির্ণয় করবো যে ওয়াই টু, তাহলে ওয়াই টু মানেই হচ্ছে d square y dx square, অথবা বলতে পারেন d two y dx two, এটা সমস্যা নেই, কোনো ব্যাপার না। আর এটা মানে হচ্ছে d dx dy dx, আপনি যতটুকু ভাঙতে পারেন, কিন্তু পর্যায়ক্রমিক অন্তরীকরণে এত ভাঙা লাগে না, যদি আপনি বোঝেন শর্টকাটে করা যায়, কোনো সমস্যা নেই, কিন্তু আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি তো আপনি বিষয়টা বুঝতে পারেন। আচ্ছা তাহলে এখানে তাহলে কেমন হয়, তাহলে ওয়াই টু সমান সমান ডি ডিএক্স, আপনাকে ডিওয়াই বাই ডিএক্স এর মানটা কেমন বসালাম, এই যে এই মান, আচ্ছা এই মানটা বসালে কেমন হয়, সেটা হচ্ছে m a e to the power m x minus m b e to the power minus m x। তাহলে এটা নিলে কেমন হয়, এটাকে আপনার যদি d by dx m a e to the m x এ করলে কেমন হয়, সেটা হচ্ছে আগের মতোই এম নিচে আসবে ই টু the M x, তাহলে এম এম গুণ করলে কি এম স্কোয়ার এম হবে, m square a e to the power কত এম এক্স, আর এটা হবে এ মাইনাস এম নিচে আসলে মাইনাস মানে কোথায় প্লাস হয়ে যাবে, প্লাস হলে হচ্ছে কি m square b e to the power কত মাইনাস এম এক্স। তাহলে এখানে কেমন হয়, এখানে হচ্ছে এম স্কোয়ার কমন নিলে কেমন হয়, আচ্ছা, আমরা একটু বড় করে করি, এখানে এই জায়গাটা মনে হচ্ছে না। আচ্ছা, তাহলে যেটা হয় সেটা হচ্ছে y2 সমান সমান কি হচ্ছে m square a e to the power m x plus m square b e to the power minus m x। তাহলে এখানে m square m square common নিলে কেমন হয়? এম স্কোয়ার কমন নিলে পরে a e to the power m x plus b e to the power minus m x। এবার আপনি দেখেন এই যে এইটুকুর মান, এইটুকু মানে কিন্তু ওয়াই যেটা দেওয়া আছে, হ্যাঁ, তাহলে আপনি কি বসাবেন এম স্কোয়ার ওয়াই। আমাদের প্রমাণটা প্রায় হয়ে গেছে, একদম ইজি একটা অঙ্ক। তাহলে আমরা লিখবো সেটা হচ্ছে যে y2 সমান সমান এম স্কোয়ার ওয়াই আর y2 M square বাম ডান থেকে বাম আসলে প্লাস তাহলে কি মাইনাস হয়ে যাবে, m square y is equal 0। এটাই কি প্রমাণ, লিখে দিবেন যে প্রুফ, প্রমাণ করা হলো। এই হচ্ছে পর্যায়ক্রমিক অন্তরজের মাধ্যমে আমরা অঙ্কটা করলাম। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই ধরনের অঙ্ক প্রায় ইজি অঙ্ক, আপনারা যদি একটা অঙ্ক ভালো করে বোঝেন আপনারা সম্পূর্ণ অঙ্কগুলাই কি ভালোভাবে করতে পারবেন, সবগুলো একই নিয়ম। এখানে অনেক সময় y2 y3 y4 দেওয়া থাকে, আপনারা যদি ভালো করে অন্তরজ নির্ণয় করতে পারেন তাহলে পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করে এই চ্যাপ্টারে আপনার কোনো সমস্যা হবে না, আপনি পারবেন ইনশাআল্লাহ। তো আজকে আর নয়, কারণ সময় শেষ হয়ে গেছে। আপনাদের বাড়ির কাছে থাকবো সেটা কি, যে অঙ্কটা করলাম এই নিয়ে আরো বাসায় আপনারা সবাই এই নিয়মের অঙ্কগুলো আরো কি প্র্যাকটিস করবেন, এই আশায় রেখে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।